সম্মানিত ভিসা প্রত্যাশী ভাই বোনদের জন্য আরেকটি নতুন সুখবর। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভারতীয় ভিসার ধরন এবং কি কী কী ভিসায় আমরা ভারত যেতে পারি, কিভাবে পেতে পারি, এইসব বিষয় নিয়ে আজকে আলোচনাটি সাজানো। তো সবার আগে সকল ভিসা সম্পর্কিত তথ্য আমরাই আপনাদের দিয়ে থাকি। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অ্যাক্টিভ করে রাখুন, যাতে আমাদের সকল ভিডিও আপলোডের সাথে সাথে নোটিফিকেশন পেয়ে এবং না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, যাতে কোনো প্রকার গুরুত্বপূর্ণ অংশ বাদ না পড়ে যায়। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের মূল আলোচনা। আজকের মূল আলোচনা হচ্ছে আপনার ভিসার ধরন, মানে ভারতীয় কী কী ভিসা চালু আছে এসব ভিসার ধরন নিয়ে আলোচনা করব। এটি ভারতীয় হাই কমিশন কর্তৃক এই নোটিশটি দেওয়া হয়েছে। প্রথমে আছে এক নম্বরে ট্যুরিস্ট ভিসা। ভারত ভ্রমণ ইচ্ছুক বাংলাদেশি নাগরিকরা আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব অথবা স্বজনদের সঙ্গে সাক্ষাতের উদ্দেশ্যে বেড়ানোর, তীর্থযাত্রা বা অন্য কোনো উদ্দেশ্যে ট্যুরিস্ট ভিসা পেতে পারেন। তারপরে আছে ট্রানজিট ভিসা। বাংলাদেশি নাগরিকরা ভারতের উপর দিয়ে সড়ক, নৌ বা বিমানপথে যাতায়াতে ইচ্ছুক। বিমানবন্দর, সমুদ্রবন্দর দিয়ে সরাসরি যাতায়াতের জন্য কোনো ভিসার প্রয়োজন নেই। ডাবল এন্ট্রি, বাংলাদেশের নাগরিকরা ভারতের উপর দিয়ে বিমান, রেল, সড়ক, সেতু, সমুদ্র পথে তৃতীয় কোনো দেশে ভ্রমণ ইচ্ছুক তাৎক্ষণিক বিমান, রেল, সড়ক, সমুদ্রপথের নিশ্চিত টিকিট প্রদর্শন করতে হবে। বিজনেস ভিসা, যথাযথ কর্তৃপক্ষের রেজিস্ট্রিকৃত বা স্পন্সরকৃত বাংলাদেশের প্রকৃত ব্যবসায়ী বিনিয়োগকারী বিজনেস ভিসাধারী স্বামী, স্ত্রী, শিশু সন্তান ও পিতামাতার এন্ট্রি ভিসার আবেদন করা যোগ্য। স্টুডেন্ট ভিসা, বাংলাদেশে বাংলাদেশি ছাত্ররা যারা সরকারি সরকার অনুমোদিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ে কলেজে ভর্তি আছেন তাদের জন্য এই স্টুডেন্ট ভিসাটি আছে। অ্যাপয়েন্টমেন্ট ভিসা, ভারতের সরকার নিয়োগকৃত বাংলাদেশি পেশাজীবী উভয় দেশের খ্যাতনামা সংস্থার নিয়মিত অ্যাসাইনমেন্ট প্রাপ্ত ভারত ভ্রমণেচ্ছু বাংলাদেশি পেশাজীবী এ ধরনের ভিসা আবেদনকারী স্বামী, স্ত্রী, শিশু সন্তান ও পিতামাতা এন্ট্রি ভিসার আবেদন করার যোগ্য। মেডিকেল ভিসা, স্বীকৃত ডাক্তার, ক্লিনিক, হাসপাতাল, অগ্রিম অ্যাপয়েন্টমেন্ট সহ বিশেষায়িত চিকিৎসার জন্য ভারত ভ্রমণেচ্ছুক বাংলাদেশি নাগরিকরা এই মেডিকেল ভিসা আওতাভুক্ত হতে পারেন। তারপরে আসছে double entry visa. Bangladesh national applying for visa third countries whose representative mission are concurrently accredited to Bangladesh from India may apply for double entry visa. Journalist, খ্যাতিমান মুদ্রণ ও বৈদ্যুতিক মাধ্যমে কর্মরত সাংবাদিক ও অন্যান্য প্রতিনিধিগণ। ভ্রমণ ইচ্ছুক সাংবাদিক প্রতিনিধিরা অনলাইন জার্নালিস্ট ভিসা সেবা পাবেন। তারপরে আছে রিসার্চ, ভারতে চাকরি, ফেলোশিপ অথবা আর্কাইভ ও লাইব্রেরির বিশেষ গবেষণাগারের জন্য বাংলাদেশি শিক্ষা প্রতিষ্ঠান কর্মরত রিসার্চ স্কলার্স ফেলোবৃন্দ এই ভিসার আওতাভুক্ত হতে পারে। এন্ট্রি ভিসা, বাংলাদেশি নাগরিক ভারতীয় বা তাদের সন্তানদের বিয়ে করেছেন এরকম যারা আছেন তারা এন্ট্রি ভিসায় আবেদন করতে পারবেন। ভারতের বিখ্যাত প্রতিষ্ঠান অলাভজনক অবাণিজ্যিক পারফরমেন্সের জন্য ভারতে ভ্রমণিচ্ছুক শিল্পী, সংস্কৃতি ব্যক্তিত্ব, শিক্ষাবিদ, পেশাজীবী ইত্যাদিগণ এই ভিসায় আবেদন করতে পারবেন। বিজনেস ভিসা, স্টুডেন্ট ও এমপ্লয়মেন্ট ভিসাধারী স্বামী, স্ত্রী, সন্তান ও পিতামাতা এই ভিসায় আবেদন করতে পারবেন। সর্বশেষ যে ভিসাটি চালু করছে বাংলাদেশ ভারত সরকার সেটি হচ্ছে কনফারেন্স ভিসা। ভারতে অনুষ্ঠেয় সম্মেলন, সেমিনার বা কর্মশালায় যোগদানের জন্য ভ্রমণিচ্ছুক বাংলাদেশে যে সকল নাগরিক আছে তারা এসব ভিসায় আবেদন করতে পারবেন। ভিসা ভিসা আবেদনপত্রের সঙ্গে বিস্তারিত কাগজপত্র জমা দিতে আপনাকে ভিসা ইন্ডিয়ান ভিসা আবেদন কেন্দ্র তথা আইভিএসিতে যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে যোগাযোগ করতে পারেন। যদি ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, না পারলে মেইল করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অথবা ভিডিওটি আপনার কোনো কাজে লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ।